Hello everyone, I am Prince Raj. Welcome back to my channel. Friends, দেখো আমি ডান্সের ড্রেস নিয়ে বসে আছি। এখন টাইমিং 4টে, বিকাল 4টে। এত রোদ্দুরের মধ্যে গরম, কারুর কি ভালো লাগে এত গরমের মধ্যে ক্লাসে যেতে? চলো ফ্রেন্ডস, আমার ডান্স ক্লাস দেখতে থাকো। এইভাবে আমরা ডান্স প্র্যাকটিস করি। আমাদের স্যার কিন্তু অনেক ভালো। তো গানটা শুনতে থাকো। দেখো ফ্রেন্ডস, ছুটির টাইমে ক্রিমসে চলে গেলাম। আমি মিয়ামোড়ের ভালোই কাস্টমার, প্রত্যেকবারে মিয়ামোড়ে যাই, বাট এই নতুন দোকানটা হয়েছে, এখানে তো যেতেই হয়, তাই না? তো এখানে ভালো ভালো কেকের আইটেম ছিল। আমি একটা ডোনাট আর পেস্ট্রি নিয়ে নিলাম, একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। তোমরা একবার দোকানে ভিজিট করতে পারো, দোলতলা মিয়ামোড়ের অপোজিটে ক্রিমস। এখানে কেকের কোয়ালিটি অনেক ভালো, সেটা বলতে হবে না, তোমরা নিশ্চয় জানো। আমার পুরো ভিডিও দেখার জন্য thank you so much. আচ্ছা, নেক্সট ভিডিওতে। Like, comment first.